এটা হলো কালাভুনা।
জি, এখানে ভাজা হচ্ছে, এখান থেকে ভাজা আবার এখানে ঢেলে দেওয়া হবে।
ফেমাস হোটেল হচ্ছে এই শরীফা হোটেল। আপনারা যদি কানসাটে আসেন তাহলে এখানে আপনারা খাবার ট্রাই করতে পারেন।
নদীর মাছ আছে, নদীর ট্যাংরা মাছ, নদীর ময়া মাছ, তারপর আপনার বাইম মাছ, কাতল মাছ ভাজা, মুরগির মাংস রোস্ট সিস্টেম, বাটা মাছ, রুই মাছ, এটা পাতি হাঁসের মাংস, চিংড়ি মাছ, ব্রয়লার মাংস, প্রায় সব রকমই পাওয়া যায়।
হ্যাঁ, পাতি হাঁসের মাংস, আচ্ছা, চিংড়ি মাছ, ব্রয়লার, এমনি সব। কানসাটের পুরাতন ব্রিজ, আরে আল্লাহ কি অবস্থা, পানি নাই, হাহাকার। এহে, ভ্যানের ভিতরে ছাগল ঢুকে গেছে। শাহেদের হোটেল কোন দিকে ভাইয়া? সামনে যায় বামে। এই শাহেদের হোটেলের নাকি খাবার অনেক ভালো। কানসাটে এসে এখানে সবাই বলছে যে ওই হোটেলে যান, ওখানে খাওয়া দাওয়া করেন, খুব ভালো মানের খাবার দাবার পাওয়া যায়। তো কানসাট মোড় থেকে শুরু করে ওখান থেকে আবার ব্যাক করে আসলাম পুরাতন ব্রিজ। পুরাতন ব্রিজ হয়ে যাচ্ছে শাহেদের হোটেলে, দেখি কি আছে, কি খাওয়া যায়, কি পাওয়া যায়। শাহেদের হোটেল কোনটা? শরীফা লেখা আছে যেটা। আচ্ছা, শরীফা হোটেল যেটা লেখা আছে সেটাই হলো শাহেদের হোটেল। আমি এখানে গাড়িটা, ও আচ্ছা, এই যে লেখা আছে আবু সাইদ, প্রোপাইটার আবু সাইদ, কানসাট পুরাতন বাজার, শিবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ। এই হোটেলের খাবার নাকি অনেক ভালো। ফেমাস হোটেল হচ্ছে এই শরীফা হোটেল। আপনারা যদি কানসাটে আসেন তাহলে এখানে আপনারা খাবার ট্রাই করতে পারেন। তো আমি কথা বলবো ভাইয়ের হোটেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, আমি কথা বলছি এই হোটেলের প্রোপাইটারের সাথে।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ভালো।
আচ্ছা, এই হোটেল কয়টা থেকে খোলা থাকে?
আমাদের হোটেল সকাল ছয়টার দিকে খোলা হয়, পাঁচটার দিকে, পাঁচটা,
সকাল পাঁচটা, মানে ভোর পাঁচটা থেকে রাত্রির কয়টা পর্যন্ত?
রাত্রে একটা পর্যন্ত থাকে।
একটা পর্যন্ত, সারা দিন খোলা।
হ্যাঁ, সারাদিন।
আচ্ছা গাইজ, দেখতে পাচ্ছেন অনেক সব সময় দুপুরবেলায় সময়, এখন বাজছে তিনটা দশ, লোকজন খাওয়া দাওয়া করতেছে। আমি একটু খাবার আইটেমগুলো একটু শোনাই দিই, প্রাইসগুলো দেখাই দিই।
ষাট টাকা পিস রুই মাছ, এটা বাটা মাছ পঞ্চাশ টাকা পিস।
রুই মাছ ষাট টাকা পিস।
এটা আপনার বাইম মাছ একশো ষাট টাকা প্লেট। এটা ট্যাংরা মাছ একশো ষাট টাকা প্লেট। মাছ নদীর একশো ষাট টাকা প্লেট।
হুম হুম
রুই মাছের ভাজা এটা আপনার একশো টাকা পিস।
আচ্ছা, রুই মাছ ভাজা, অনেক ধরনের আইটেম করছেন তো। একশো বিশ টাকা। এটা কি মুরগি আপনাদের?
এটা আপনার সোনালি হাঁসের মাংস, পাতি হাঁস, এটা একশো আশি টাকা প্লেট।
সোনালি। আচ্ছা, একশো আশি টাকা প্লেট। ব্রয়লারের একশো টাকা প্লেট।
একশো টাকা প্লেট, ষাট টাকা প্লেট।
চিংড়ি মাছ একশো ষাট টাকা।
গরু মাংস সামনে ওটা একশো আশি টাকা প্লেট।
গরু মাংস কত করে? কানসাটের এখানে খাবার অনেক ভালো মানের পাওয়া যায়, একশো আশি টাকা। কলিজা, আচ্ছা, এটাও একই একশো আশি টাকা।
কলিজা ভুনা এটা।
ঠিক আছে, আমি ট্রাই করবো ভিউয়ার্স। আমি যখন সেখানে জিজ্ঞেস করছি কানসাটে, তখন কিন্তু সবাই এই হোটেলটার নামই বলছে এবং স্পেসটাও অনেক বড়।
দুশো চল্লিশ টাকা প্লেটে।
আপনারা আসবেন, খাওয়া দাওয়া করবেন, অনেক বড় স্পেস নিয়ে ব্রিজ, সেই ব্রিজের পাশে হচ্ছে এই হোটেলটা। আপনারা আসবেন, এখানে আসলে অবশ্যই এখানে খাওয়া দাওয়া করবেন। তো ধন্যবাদ এই হোটেল থেকে সবাইকে আজকের মতন, আল্লাহ হাফেজ।
সো খাওয়া দাওয়া পর্ব শেষ, চলে যাচ্ছি। সেই মোড় থেকে শুরু করে এই পুরাতন ব্রিজের কাছে এসে এখানে খাওয়া দাওয়া করলাম। কানসাট এবং সোনা মসজিদের যে রোড সেটা হচ্ছে এই বাম পাশে। তো ফিরে যাচ্ছি। আপনারা আসলে চাইলে এখানে খাওয়া দাওয়া করতে পারেন, খাওয়া দাওয়ার মান অনেক ভালো। আমি ট্যাংরা মাছ দিয়ে ভাত খেয়েছি, খুবই ভালো লেগেছে, খুবই সুস্বাদু। তো ঠিক আছে, আজকের মতন এই ভিডিওর এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।